Hello everyone, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। গলার পরিস্থিতিটা আগের থেকে একটু ভালো হয়েছে, তাও বুঝতে পারছো গলাটা একটু ভারী ভারী হয়ে রয়েছে। মামা সকলকে বলে দাও গুড মর্নিং। বলে আমরা দিদি দিন মা বাড়িতে ঘুরতে এসেছি, আমার দিন বাড়িতে। বলো তো শরীরটা একটু ভালো হওয়াতেই চলে এসেছি মায়ের বাড়িতে, একটু কাজও রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ব্লগটা আমরা স্টার্ট করেছি, তাই তো মামা? তুমি কিছু বলবে? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8টা। তো আমরা এসেছি গতকাল রাতে। তো ভাবলাম চলো তাহলে আজকে মাম্মামের দিম্মা বাড়িতে ফার্স্ট ডে, তাই একটু ব্লগটা সকাল সকাল শ্যুট করা যাক। ও বাবা ও বাবা, মর্নিং কিসি দিয়ে দাও, একটা হামি দাও মা, একটা হামি দাও। Thank you. তো চলো এখন সকাল বাজে সকাল 8টা। তো সকাল সকাল আজকে মামামের ঘুম ভেঙে গেছে, হয়তো জায়গা চেঞ্জের জন্য। এত সকাল সকাল উঠে নাও, 9টা 9:30 বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আর আমরা এখন সকাল সকাল একটু মর্নিং ওয়াক করে আসলাম। এসে ভাবলাম চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। এখন হচ্ছে মাম্মাম ব্রেকফাস্ট করবে। করবো তো? চলো, আমরা অনেক পাখি দেখেছি, তাই তো মাম্মা? তো হ্যাঁ হ্যাঁ ওইখানে দেখেছি, হ্যাঁ ওখানে দেখেছি। ঠিক আছে চলো তাহলে এখন মাম্মামকে খাওয়া দাওয়া করাবো।
দেখো এই যে এখানে আমি আর মাম্মাম বসে আছে, আর আমার হাতে দেখো পাখা রয়েছে, আর মাম্মাম কিন্তু আমাকে হাওয়া করতে দিচ্ছেই না, কারণ আমাদের এখানে কারেন্ট চলে গেছে। প্রায় অনেকক্ষণ কারেন্ট ছিল না, 1 ঘন্টা খানেকের মতো কারেন্ট ছিল না। আর মাম্মাম দেখো পাখাটা দিয়ে হাওয়া করতে দেবে না, ও নিজে নিয়ে খেলবে, এই হচ্ছে পরিস্থিতি।
দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা। এখন আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্ট হচ্ছে যে ভাত, সকাল সকাল গরম ভাত, ঘি দিয়ে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ দিয়ে খাবো। ফাইনালি অনেকক্ষণ বাদে যে মা এখন মাখছে, আর অনেকক্ষণ বাদে কারেন্ট এসছে। কারেন্ট এসে যেখানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর ওপরে সিলিং ফ্যান চলছে। মাম্মামকে ঘুম পাড়িয়েছি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছে একটু, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমরা খেয়ে খাবো। কারেন্ট আসলো বলে রক্ষা, বেশ অনেকক্ষণ কারেন্ট ছিল না, ঘন্টা খানেকের মতো কারেন্ট ছিল না। কারেন্ট আসার পর মা ভাত বসালো, কারণ এখানে হাওয়া করছিলাম আমরা, গল্প করছিলাম কি করবো। আর মাম্মাম কারেন্ট আসার পর ঘুমালো।
মামা হচ্ছে এখন ঝাল ঝাল করে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ দিয়ে সিদ্ধ ভাত গরম গরম খাবো বেশ অনেকদিন বাদে। ও বাড়িতে থাকতে সেভাবে মানে সকালের দিক খুব একটা ভাত খাওয়া হয় না, খাওয়া হয় না বললেই চলে, খুব রেয়ার। কিন্তু এখানে ভাবলাম যে কী করবো, রুটি, তার থেকে ভালো সকাল সকাল ভাত, একটু গরম গরম ভাত খেয়ে নিই, অনেকদিন খাওয়া হয় না সিদ্ধ ভাত, সে খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, খিদেও পেয়ে গেছে, আবার পরে তোমাদের সামনে আসছি।
বেশ অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। মাম্মাম ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছিল, 1টা বাজিয়ে ফেলেছিল, তার জন্য মাম্মামকে দেখো ঘুম থেকে উঠিয়ে স্নানটা করিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। এই দেখো কিরকম ছটফট করছে দেখেছো, ও মাথা মুছতে একদম দিতে চায় না। আর দেখো ভালো করে যদি মাথাটা না মুছে দিই তাহলেও তো হবে না, ঠান্ডা লেগে যেতে পারে। আর এই দেখো ফোনটা রয়েছে বলে ও ফোনটা আনতে যাচ্ছে দেখেছো। আর ও আমাকে গায়ে মাসাজ করতেও দেয় না, ক্রিম দিয়ে যে মাসাজ করে দেবো সেটাও দেয় না। ও হ্যালো করবো, দেখো কানে হাত দিয়ে হ্যালো করছে। হচ্ছে এত সমস্ত কিছু শিখেছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো এক এক করে। আমি সেভাবে ভিডিও এখন তোমাদের সাথে করতে পারছি না, দিতে পারছি না, কিন্তু চেষ্টা করবো তোমার সাথে রেগুলার ভিডিও শেয়ার করার। সময় করে উঠতে পারছি না তাই হচ্ছে না। তো চলো চেষ্টা রাখবো, আর তোমরাও কিন্তু পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর দেখো মাম্মামকে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে নিয়ে আসলাম, এখন ওকে খাওয়াবো, যেহেতু 1টা বেজে গেছে, 1:30টার মতো বাজে এখন। আর এখানে মাম্মামের খিচুড়ি রয়েছে সমস্ত সবজি দিয়ে, মানে এখানে সবজি মিষ্টি আলু, পেঁপে আর কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো, আর ডাল, আর মানে মুগসুর ডাল আর চাল দিয়ে দেওয়া। আর দেখো খেতেই চাইছে না ও, কিন্তু রোজ খাওয়ার সময় কোনো না কোনো খেলনা নিয়ে খেলবে। আর খেলনা বলতে ওর খেলনা নয় কিন্তু, আমাদের বড়দের সব কাজকর্ম করার ভাটি ঘটি এইসব ওর প্রয়োজন। ওর নিজের খেলনা কিন্তু ওর একদম ভালো লাগে না। আর প্রত্যেকদিন কিন্তু ওর একই জিনিসও পছন্দ নয়। তো এইভাবেই চলতে থাকে। আর এই যে খেতে গেলে তো একটুখানি দুষ্টুমি চলতেই থাকে, মুখ খুলতে চায় না, খেতে চায় না ঠিক মতো, মানে খেলবে আর খাবে এরকম হচ্ছে ব্যাপার। মানে অনেকটা টাইম ধরে খাওয়াতে হয়, যেটা বাচ্চাদের হয়ে থাকে, সবাই একরকম হয় না, কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে এরকম হয়ে দেখো ওটাকে বাটিটাকে নিয়ে লাথি মেরে যাচ্ছে, আওয়াজ হচ্ছে, আবার সেটা ভয় পাচ্ছে, খেলছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে, আবার সেটাকে তুলে দাও, মানে এরকম চলতে থাকে। এই করে করে ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হয়। চলো খাইয়ে দাওয়া করার পরে এই দেখো মাম্মাম দেখো এখন আবার একটু খেলা করছে। তোমাদেরকে আগেই বললাম আমার মাম্মামের কিন্তু নিজের খেলনা ওর পছন্দ না, ওর খেলনাগুলোকেও বাদ দিয়ে ওর চার্জারের ফোন, হেডফোন এইসব ওর ভালো লাগে, ওর পাপার ল্যাপটপ, মানে এইসব নিয়েও খেলে। কোথায় কি আছে সেইগুলো, ইলেকট্রনিক্সের যত জিনিস আছে সেগুলোর পছন্দ, সেগুলো নিয়ে টানা হ্যাঁচড়া করতে থাকে। আর আমি দেখো বারবার মুখ থেকে সরিয়ে নিচ্ছিলাম, খালি আর কোনো কিছু পেলে বাচ্চা যেটা হয় মুখে দিতে থাকে। আর এই দেখো অনেকক্ষণ বাদে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন হচ্ছে একটু রেডি সেডি হয়ে, তো চলো তোমাদের সাথে কোথায় যাবো সবটা শেয়ার করবো।
মাম্মা কি করছো?
এখন আমরা বেরু বেরু যাবো, বলো আমরা এখন বেরু বেরু যাবো। টাটা টাটা, টাকা দাও, টাকা দিয়ে দাও, আগে টাকা দাও, আগে টাকা দাও। দেবে না? চলো এখন দেখো বাজে 7:35, এখন আমরা বেরোবো। হ্যাঁ চলো আসো, কোল আসো। আচ্ছা মাম্মাম কোলে আছে। এই যে, এই যে কি আমরা এখন টাকা দাও, তুমি টাকা দিয়ে দাও। টাটা। ওই যে মা এখন রেডি হয়নি, মা রেডি হবে, মা মামাকে ডাকছিল। এতটা গরম পড়েছে তাই আমি একটু গায়ে জল ঢেলে যাই, ভীষণ বিভৎস গরম লাগছিল। চলো দেখো মা শাড়িটা পরলে আমরা বেরিয়ে পড়বো। তাই তো মাম্মা একটু ঘুরু ঘুরু করতে যেতে হয় তো, একটু ঘুরু ঘুরু করতে না গেলে তো আমার মাম্মার ভালো লাগে না। তাই তো মাম্মা, টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা।
তো দেখো এই যে এখানে আমরা এখন বেরোবো। মাম্মামকে মা জুতো পরিয়ে দিচ্ছে, আর আমার মাম্মাম কিন্তু বেশ এনজয় করে জুতো পরলেই জানে কোথাও ঘুরতে যাবে, আর ও কিন্তু চুপটি করে বসে থাকে জুতো পরার জন্য। আর বাড়িতে এসছে এক কাকিমা পাশের বাড়ির, তো সেই কাকিমার সাথে একটু গল্প করছিলাম, আর ও খুব আনন্দ পেয়েছে, ভেবেছে সবাই মিলে আমরা ঘুরতে যাব। তো দেখো এই যে বলতে বলতে চলে এসেছি, বেরিয়ে গেছি। আর এসেছি যে বেকারিতে, আমার এখান থেকে বিস্কুট, পাউরুটি, একটু লাড্ডু সব নিয়ে নেবো। আমার বেকারির বিস্কুট খেতে ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এই যে তারপরে চলে আসলাম, দেখো এই যেখানে রোল নেবো, সব প্যাক করে নিচ্ছি। এখানে ভিড় ছিল একটু, আর একটু দূরে মাম্মামকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেহেতু ওখানে একটা রান্না হচ্ছিলো, তো তার একটা ঝাঁজ ছিল, ওই জন্য একটু সরে এসে আমার মা দাঁড়ালো। তো এখান থেকে ভালো লাগলো ঠান্ডা বা আইসক্রিম নিয়ে নিই, তো আইসক্রিম ছিল না আমার পছন্দ মতো, আর মাও বারণ করলো যে আইসক্রিম খেতে হবে না, যেহেতু খুব ঠান্ডা লেগেছে, তো কিছু তো খেতে হবে। ভাবলাম তাহলে চলো একটুখানি ঠান্ডা নিয়ে নিই, একটা ঠান্ডাটা একটু গরম করে দরকার হলে খাবো, এরকম হচ্ছে ব্যাপার। কিন্তু দেখো স্প্রাইট খুঁজছিলাম, স্প্রাইট 7 আপ, কিন্তু ওদের কোন বড় যে মিডিয়ামটা সেটা ছিল না, 500-র যে বোতল সেটা ছিল না, তার জন্য ছোটোটা নিয়ে নিয়েছি, কারণ বড় 2 লিটারের বোতল নেবো সেটা আমি বেশিটা খেয়ে ফেলবো, আর যেহেতু ঠান্ডা লেগেছিলো তার জন্য ভাবলাম তাহলে ছোটো বোতলটাই থাক, 250-র যে বোতলটা সে বোতলটা নিয়েছি। আর এদিকে দেখো আমাদের খাবারটা প্যাক হয়ে গেছে, তো চলো এখন নিয়ে বেরিয়ে পড়ি। আর এই দেখো এখানে ফলের দোকানে চলে এসেছি, একটু মাম্মামের জন্য মৌসুমি লেবু নিয়ে দেখে নিচ্ছিলাম। তো মাকে বলছিলাম যে মিষ্টি হবে তো, এই লেবু টেবু কিনতে গেলে বোঝা মুশকিল হয়ে যায় যে মিষ্টি হবে কিনা, যেহেতু মাম্মাম খাবে ওই জন্য একটু মিষ্টি না হলে কিরকমটা লাগে। আর দেখো বাড়ি এসে আমি বসে পড়েছি খাবারগুলোকে বের করতে। দেখো মায়ের জন্য রোল নিয়ে এসেছি, আর আমার জন্য দেখো স্পেশাল বিরিয়ানি। তো খুলে দেখি হ্যাঁ প্যাকেটটা, তো দেখো এই দেখো বিরিয়ানির বদলে কি বেরোলো দেখো তো, চাউমিন। তো চলো কি আর করা যাবে, বিরিয়ানির প্যাকেটে আমাকে চাউমিন দিয়ে দিয়েছে। না গো সেরকম না, চাউমিনটাই অর্ডার দিয়েছিলাম। তো আমি মাকে বাড়িতে এসে বলছি দেখো মা বিরিয়ানি দিয়েছে।
দেখো এই যে বাড়ি চলে এসেছি, আর এখন এই খাবার নিয়ে বসে পড়েছি। মা খাবে রোল, আর আমি খাবো হচ্ছে চাউমিন। আর মাম্মামের খাবার হচ্ছে, মাম্মাকে খাইয়ে দেবো। এখন আমরা খেয়ে নেবো, গরম গরম খেতে ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সাথে আর মাম্মা দিয়ে খেলছে। আবার তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সকলকে গুড নাইট আর টাটা।